সকলকে সকলকে আমার সালাম প্রণাম দিয়ে শুরু করছি আজকে একটা ছোট গল্প। যদি ভালো লাগে সেই পুরনো ডায়লগ, একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে দেবেন। তো চলুন শুরু করা যাক। অনেক অনেক দিন আগে একটা বড় আপেল গাছ ছিল। একটি বালক গাছটি খুব পছন্দ করত। বালকটি প্রতিদিন এসে ওই গাছের চারপাশে খেলে বেড়াতো, আপেলও খেত, গাছের গুঁড়িতে শুয়ে ছায়ার নিচে সময় কাটাতো। সে গাছটিও খুব ভালোবাসত তাকে। এতে গাছটিও ছিল খুব আনন্দ তার সাথে। সময় গড়িয়ে যায়, কিন্তু অনেক দিন বালক আর গাছের নিচে খেলতে আসে না। একদিন হঠাৎ বালকটি আবার গাছের নিচে খেলতে ফিরে এলো। গাছটি বলল, তুমি আবার ফিরে এসেছো, আমি খুব আনন্দ হয়েছি, এসো আবার দুজনে খেলা শুরু করি। কিন্তু বালকটি শুধুলো, আমি এখন আর আগের মতো বালক নেই, এখন আমি আর গাছের গুঁড়িতে শুই না, এখন আমি গাছের মধ্যে দৌড়াদৌড়ি করি না, এখন আমার খেলনা চাই, কিন্তু খেলনা কিনতে গেলে আমার টাকা চাই, টাকার খুব প্রয়োজন। গাছটি বলল, কিন্তু আমার কাছে তো টাকা নেই, তুমি চাইলে আমার সকল আপেল পেড়ে বাজারে বিক্রি করে টাকা জোগাড় করে কিনতে পারো। কথাটি বালকটির খুব মনে ধরল। সে সব আপেল গাছ থেকে আপেলগুলো পেড়ে ব্যাগে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলো। বালকটি খুব আনন্দ এবং বালকের আনন্দ দেখে গাছটিও খুব আনন্দিত হলো। আপেল পেড়ে নিয়ে যাওয়ার পর কয়েকদিন আর বালকটি সেই আপেল গাছের গোড়ায় দেখা যায় না। গাছটি খুব দুঃখ পেল। হঠাৎ একদিন বালকটি গাছের কাছে আবার ফিরে এলো। ততদিনে সেই পরিপূর্ণ যুবক ততদিনে সে পরিপূর্ণ যুবক গাছটি এতে খুব আনন্দ আনন্দিত হলো। বালকটি আবারও গাছের সাথে খেলতে অনুরোধ করতে চাইলো বালকটিকে, কিন্তু বালকটি জানালো এখন আর তার সময় নেই, সে এখন অনেক ব্যস্ত, তার এখন বাড়ি বানানো খুবই দরকার, এই জন্য গাছটির সাহায্য চাইছে। কিন্তু গাছটি জানালো তার তো কোনো বাড়ি নেই, তাই তাকে সাহায্য করতে পারবে না। তবে একটা বুদ্ধি দিল, তুমি চাইলে আমার কিছু ডালপালা কেটে নিয়ে যেতে পারো, দিয়ে বাড়ি বানাতে পারো। বালকটি তখন গাছের সকল ডালপালা কেটে নিয়ে হাসি মুখে বাড়ি অভিমুখে চলে গেল। পেছন ফিরে একবারও গাছটির দিকে তাকালো না। বালকটির আনন্দে গাছটি খুব আনন্দিত ছিল।
এরপর অনেক দিন বালকটির দেখা নেই গাছের গোড়ায়। গাছটি আবারও একা হয়ে গেল। অনেক দিন পর হঠাৎ এক গ্রীষ্ম তপ্ত রোদ্দুরে গাছের গোড়ায় বালকটির আগমন। ততদিনে তার যৌবন পেরিয়ে আরও আরও বয়স হয়ে গেছে। জীবনে ঘাটতি টানতে টানতে তিনি তখন ক্লান্ত হয়ে গেছেন। গাছটি বালককে দেখে খুব খুশি হলো, আবারও তার সঙ্গে খেলার অনুরোধ করলো। কিন্তু বালকটি জানালো, আমার এখন আর খেলার বয়স নেই, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, জীবন যুদ্ধে লড়তে লড়তে আমি ক্লান্ত। আমাকে এখন আনন্দের জন্য ক্লান্তি কাটাতে নদীতে মাছ ধরতে যেতে হবে, কিন্তু আমার কোনো নৌকা নেই। তুমি কি আমার কোনো সাহায্য করতে পারো? তুমি চাইলে আমার গুড়ি কেটে নিয়ে যেতে পারো, এটা দিয়ে নৌকা বানাতে পারো, গাছটি বলল। গাছের এই পরামর্শ শুনে বালকটি চোখে মুখে আনন্দের শিহরণ খেলে গেল। সে তৎক্ষণাৎ কুড়ুল দিয়ে গাছের গুড়ি কেটে নিয়ে গেল এবং নৌকা বানিয়ে নদীতে চলে গেল মাছ শিকারে। অনেক দিন তার আর দেখা নাই। হঠাৎ অনেক দিন পর শেষ পর্যন্ত গাছে ফিরে এলো লোকটি। ততদিনে সে জীবন জীবনের শেষ সীমান্তে। কিন্তু গাছটি শুধালো, দুঃখিত বালক, আমার কাছে এখন আর তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, নেই আপেল। বৃদ্ধ হাসল এবং বলল, আমারও এখন আপেল খাওয়ার মতো দাঁত নেই, কোনো ডালপালা বা গুড়ি নেই যে তুমি চড়বে। গাছের ডালে চড়ার মতো বয়সও এখন আমার নেই। সত্যি এখন তোমাকে দেওয়ার মতো আমার কিছুই অবশিষ্ট নেই, শুধু মৃত্যুপ্রায় মূলগুলো ছাড়া। গাছটি বলল, আমার এখন এক এগুলোর কোনো দরকার নেই, আমার শুধু বিশ্রাম নেওয়ার মতো একটা জায়গা চাই, যেখানে বসি আমি আমার এতগুলো বছরের পাওয়া না পাওয়ার হিসেবটা একটু মিলাবো। বৃদ্ধ বলল, তাহলে মৃত্যুপ্রায় গাছের মূলই এর জন্য আদর্শ জায়গা। এখানে বসো আর ভাবো জীবনে তোমাকে কি দিয়েছে, কি দেয়নি, কি করা উচিত ছিল আর কি করা উচিত হয়নি। গাছটি বলল। লোকটি গাছের মূলে বসলো। গাছটি অনেক আনন্দিত হলো। আনন্দে গাছের কান্না ঝরে পড়ল। শিক্ষা: আমাদের প্রত্যেকের জীবনে আমাদের আমাদের প্রত্যেকের জীবনে একটি করে আপেল গাছ আছে।
আর তা হলো আমাদের পিতা মাতা। এবার গাছটির ত্যাগগুলোর সাথে আমাদের বাবা মাকে মিলিয়ে দেখুন। আপনি কতটা ব্যস্ত সেটা কোনো কথা নয়, বরং বাবা মায়ের সাথে জীবনের কথাগুলো শেয়ার করা, শেয়ার করুন, সময় দিন। চলুন, গল্প ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। সারা বিশ্বের জন্য শান্তি কামনা করি। ধন্যবাদ সবাইকে।